গাংনী উপজেলার তেরাইল বাজারে অবৈধভাবে গ্যাসের ব্যবসা কারণে পরস স্বত্বাধিকারী জাহাঙ্গীরের কে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে। মঙ্গলবার দুপুরে তেরাইল বাজার এলাকায় এ ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন মেহেরপুর জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা যায়, অবৈধভাবে এলপিজি গ্যাসের ব্যবসা পরিচালনা করছে এমন গোপন সংবাদের ভিত্তিতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালকের নেতৃত্বে একটি অভিযান পরিচালিত হয়। অভিযানে মেসার্স পরস এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী জাহাঙ্গীর আলমকে দুই হাজার নয় সালের জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের আওতায় পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। এ সময় জেলা কৃষি বিপণন কর্মকর্তা মো. তারিকুল ইসলাম, জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা মো. রিয়াজ মাহমুদ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.